শামু তুমি কে না তুমি একেবারে ছোট মানুষ তোমার বয়স যদিও বলছে তেরো আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স কম হবে তুমি আসলে বুঝে উঠতে পারেন ওদের ষড়যন্ত্র আল্লাহ তালা তোমার ভবিষ্যৎ ইনশাল্লাহ সুন্দর করবে তুমি আবার পড়াশোনা করবে তুমি সুস্থ হও না না আসলে ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না হয়তো ও কিন্তু একেবারে ছোট মানুষ হ্যাঁ একেবারে ছোট মানুষ আসলে আমরা যেটুকু পাইলাম ওর জবানবন্দিতে ওর আম্মু জবানবন্দিতে ওকে কালো জাদু করা হয়েছিল চকলেট মিষ্টি জাতীয় জিনিস চকলেট ইত্যাদির মাধ্যমে কালো জাদু করে ওকে এটা করা হয়েছে আম্মু ঠিক আছে ঠিক আছে তুমি কেন আম্মু আচ্ছা ওকে আপনি ভালো ধরেন ঠিক আছে তুমি কেন আম্মু তুমি এটা নেয় বিচার পাবা ইনশাল্লাহ তুমি নেয় বিচার পাবা তুমি ন্যায় বিচার বাবা আমি তোমার বাবার মতো ইনশাআল্লাহ তোমার ন্যায় বিচার আমি আদায় করে দেব ইনশাআল্লাহ